আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
আমেরিকার সবচেয়ে দামি যুদ্ধবিমান হারাল চীন। ইরানের হাতে কি গোপন প্রযুক্তি? রাশিয়ায় ইরান গোপন চুক্তি প্রকাশ, মধ্যপ্রাচ্যে যুদ্ধের কাউন্টডাউন শুরু। চীনা দানব এখন তেহরানে, ইরানের চালে তছনছ ট্রাম্পের স্বপ্ন। এবার ট্রাম্পকে নিশানা করল ইরান, চরম বার্তা দিল কোণঠাসা হোয়াইট হাউস। ফাঁস হল ট্রাম্পের গোপন নকশা, জর্ডান থেকেই ধ্বংস হবে ইরান।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমেরিকার গর্ব হিসেবে পরিচিত অত্যাধুনিক F-35 বা স্টিলথ প্রযুক্তির যুদ্ধবিমান নিয়ে বিশ্বজুড়ে এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ সাম্প্রতিক কিছু চাঞ্চল্যকর তথ্য ইঙ্গিত দিচ্ছে যে এই বিমানের অত্যন্ত গোপনীয় কিছু প্রযুক্তি এখন বেইজিং এবং তেহরানের হাতে পৌঁছে গেছে, যা বিশ্ব ভূরাজনীতিতে এক বিশাল বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। আপনারা জানেন যে আমেরিকার এই যুদ্ধবিমানগুলো মূলত তাদের রাডারে ধরা না পড়ার ক্ষমতার জন্য বিখ্যাত এবং এই প্রযুক্তির পেছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয়েছে। কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী চীন তাদের অত্যাধুনিক হ্যাকিং এবং সাইবার গোয়েন্দাবৃত্তির মাধ্যমে এই বিমানের নকশা এবং সফটওয়্যার কোডগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, যা পরবর্তীতে ইরানের সাথে বিনিময় করা হতে পারে। এই পরিস্থিতির গভীরতা বুঝতে হলে আমাদের দেখতে হবে কিভাবে একটি ছোট প্রযুক্তির ফাঁস পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে হুমকির মুখে ফেলতে পারে। কারণ যদি চীন বা ইরান এই স্টিলথ প্রযুক্তিকে ডিটেক্ট বা শনাক্ত করার কোনো পাল্টা ব্যবস্থা তৈরি করে ফেলে, তবে আমেরিকার আকাশপথের আধিপত্য বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে এবং এটি শুধুমাত্র একটি দেশের বিষয় নয়, বরং পুরো পশ্চিমা সামরিক জোটের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গবেষকরা মনে করছেন যে চীন ইতিমধ্যে তাদের নিজস্ব J-20 বিমানে আমেরিকার F-35-এর বেশ কিছু ফিচারের আদলে পরিবর্তন এনেছে, যা সরাসরি নির্দেশ করে যে তাদের কাছে অত্যন্ত গোপনীয় তথ্য রয়েছে। এবং ইরান যেহেতু মধ্যপ্রাচ্যে চীনের একটি বড় কৌশলগত অংশীদার, তাই এই প্রযুক্তিগত জ্ঞান তেহরানের কাছে পৌঁছানো মানে হল ওই অঞ্চলের শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে যাওয়া। বন্ধুরা, এই পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি লাইক আমাদের নতুন নতুন তথ্য অনুসন্ধানে উৎসাহিত করে।
প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন যে যদি এই প্রযুক্তির বিন্দুমাত্র অংশও ইরানের হাতে গিয়ে থাকে, তবে মধ্যপ্রাচ্যে আমেরিকার মিত্র দেশগুলোর নিরাপত্তা ব্যবস্থা নতুন করে সাজাতে হবে, কারণ ইরানের উন্নত ড্রোন প্রযুক্তি এবং চীনের এই নতুন স্টিলথ ডিটেকশন সিস্টেম একত্রে এক বিধ্বংসী শক্তিতে পরিণত হতে পারে, যা কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। এই পুরো ঘটনাটি বিশ্বজুড়ে একটি স্নায়ুযুদ্ধের আবহ তৈরি করছে, যেখানে একদিকে রয়েছে আমেরিকার নেতৃত্বাধীন উন্নত প্রযুক্তি এবং অন্যদিকে চীন ও ইরানের মতো উদীয়মান শক্তির প্রযুক্তিগত জোট, যা আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। এবং আমরা প্রতিনিয়ত এই পরিস্থিতির উপর নজর রাখছি, যাতে আপনাদের কাছে সঠিক এবং বস্তুনিষ্ঠ তথ্য পৌঁছে দিতে পারি। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়। রাশিয়া এবং ইরানের মধ্যে একটি অত্যন্ত গোপনীয় এবং কৌশলগত চুক্তি সম্পন্ন হওয়ার খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে তোলপাড় সৃষ্টি করেছে, যা মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের সংঘাতের কাউন্টডাউন হিসেবে দেখা হচ্ছে। এবং এই চুক্তির মূল লক্ষ্য হল দুই দেশের মধ্যে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতা এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া, যা পশ্চিমা শক্তিগুলোকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। দীর্ঘ সময় ধরে চলা আলোচনার পর এই দুই দেশ এমন এক সমঝোতায় পৌঁছেছে, যেখানে রাশিয়া ইরানকে তাদের অত্যাধুনিক S-400 missile defence system এবং সুখোই 35-এর মতো যুদ্ধবিমান সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে, যার বিনিময়ে ইরান রাশিয়াকে তাদের তৈরি সাশ্রয়ী এবং কার্যকর ড্রোন সরবরাহ অব্যাহত রাখবে, যা বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই চুক্তির ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে, কারণ ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি পাওয়া মানে হল ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য নষ্ট হওয়া, যা ইসরায়েল এবং প্রতিবেশী দেশগুলোকে বিচলিত করে তুলেছে। এবং অনেক বিশেষজ্ঞই মনে করছেন যে এই গোপন চুক্তির মাধ্যমেই মূলত একটি বড় যুদ্ধের পটভূমি তৈরি হচ্ছে, যা যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। রাশিয়ার এই পদক্ষেপ মূলত ইউক্রেন পরিস্থিতির প্রেক্ষাপটে পশ্চিমা দেশগুলোর উপর চাপ সৃষ্টি করার একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে এবং ইরান এই সুযোগটিকে কাজে লাগিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে চায়, যেখানে তাদের উপর আক্রমণ করা যে কোনো শক্তির জন্য অসম্ভব হয়ে পড়বে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক সংবাদ অনুসরণ করেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে মস্কো এবং তেহরানের মধ্যে কূটনৈতিক যাতায়াত কয়েক গুণ বেড়ে গেছে এবং এই গোপন চুক্তির ফাঁস হওয়া তথ্যগুলো ইঙ্গিত দিচ্ছে যে তারা একটি সম্মিলিত প্রতিরক্ষা বলয় তৈরি করছে, যা ভবিষ্যতে ন্যাটোর সম্প্রসারণ রোধে কাজ করবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই রুশ ইরান অক্ষশক্তি কি সত্যিই মধ্যপ্রাচ্যে নতুন কোনো যুদ্ধের সূচনা করবে, নাকি এটি কেবল একটি ভারসাম্য রক্ষার লড়াই? তা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি যুক্তি আমাদের বিশ্লেষণের খোরাক যোগায়। এছাড়া রাশিয়ার এই প্রযুক্তিগত সহায়তা ইরানের পারমাণবিক কর্মসূচি ও অন্যান্য স্পর্শকাতর ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে, যা বিশ্ব সম্প্রদায়ের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এই চুক্তির প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে, কারণ এর সাথে জড়িয়ে আছে বৈশ্বিক তেলের বাজার এবং আন্তর্জাতিক নৌ চলাচলের নিরাপত্তা।
আমরা এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছি এবং পরবর্তী আপডেটগুলোতে আপনাদের জানাবো। তাই আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন, কারণ এই ধরনের ভূ রাজনৈতিক পরিবর্তন সবারই জানা প্রয়োজন।
চীনা বিশাল বিনিয়োগ এবং আধুনিক প্রযুক্তির ছোঁয়া এখন তেহরানের মাটিতে স্পষ্টভাবে দৃশ্যমান, যা মূলত ট্রাম্প প্রশাসনের নেওয়া ইরানকে বিচ্ছিন্ন করার স্বপ্নকে ধূলিসাৎ করে দিচ্ছে। এবং চীনের এই সুদূর প্রসারী চাল ইরানকে অর্থনৈতিকভাবে পুনরায় শক্তিশালী করে তোলার পাশাপাশি পুরো মধ্যপ্রাচ্যে বেইজিংয়ের প্রভাবকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প তার শাসনামলে ইরানের ওপর সর্বোচ্চ চাপ সৃষ্টির নীতি গ্রহণ করেছিলেন এবং জেসিপিওএ বা পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দিতে চেয়েছিলেন। কিন্তু চীন ঠিক সেই সময় ইরানের পাশে দাঁড়িয়ে ২৫ বছর মেয়াদী একটি বিশাল কৌশলগত চুক্তি স্বাক্ষর করে, যা ইরানের জন্য এক বড় লাইফলাইন হিসেবে কাজ করেছে। বর্তমানে ইরানের তেল এবং গ্যাস সেক্টরে চীনা বিশাল সব কোম্পানি বিনিয়োগ করছে এবং অবকাঠামো উন্নয়নে এমন সব উন্নত প্রযুক্তি নিয়ে এসেছে যা ইরানকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলেছে এবং এর ফলে আমেরিকার নিষেধাজ্ঞাগুলো এখন ইরানের কাছে অনেকটা অকার্যকর হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ওয়াশিংটনের নীতি নির্ধারকরা বেশ চিন্তিত, কারণ তারা দেখতে পাচ্ছে যে ইরানকে কোণঠাসা করার পরিবর্তে চীন সেখানে নিজের শক্ত অবস্থান তৈরি করে নিয়েছে, যা আদতে আমেরিকার আঞ্চলিক মিত্রদের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। চীনা এই বিশাল উপস্থিতিকে অনেক বিশ্লেষক চীনা দানব হিসেবে অভিহিত করছেন, কারণ বেইজিংয়ের এই অর্থনৈতিক এবং কৌশলগত অংশগ্রহণ শুধুমাত্র ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমীকরণ যা ভবিষ্যতে ট্রাম্প বা অন্য কোনো মার্কিন নেতার কট্টর ইরান নীতির পথে বড় বাধা হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আপনারা এই কৌশলগত পরিবর্তনকে কিভাবে দেখেন তা আমাদের কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি মনে করেন যে ট্রাম্পের নীতি ভুল ছিল, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থন প্রকাশ করুন। চীনের এই সহযোগিতার ফলে ইরান এখন তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন প্রযুক্তি আরও উন্নত করার সুযোগ পাচ্ছে, যা তাদের সামরিক বাহিনীকে অঞ্চলের সবচেয়ে শক্তিশালী বাহিনীগুলোর একটিতে পরিণত করেছে এবং এর ফলে ট্রাম্পের যে স্বপ্ন ছিল ইরানকে নতজানু করা, তা এখন সম্পূর্ণ বিপরীত দিকে মোড় নিয়েছে। এর পাশাপাশি তেহরানের বাজারে চীনা পণ্যের সয়লাব এবং জ্বালানি খাতে বেইজিংয়ের বড় বড় প্রজেক্টগুলো প্রমাণ করে যে ইরান এখন আর একা নয়, বরং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির পূর্ণ সমর্থন তাদের পেছনে রয়েছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন মেরুকরণের জন্ম দিয়েছে। আমরা এই পরিবর্তনের প্রতিটি দিক নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনের দিনগুলোতে এই অঞ্চলের রাজনীতি আরও নাটকীয় মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ইরান এবং আমেরিকার মধ্যকার উত্তেজনা এখন এক নতুন এবং চরম পর্যায়ে পৌঁছেছে, যেখানে তেহরান সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে নিশানা করে এক কঠোর বার্তা প্রদান করেছে, যা বর্তমানে হোয়াইট হাউসের কর্মকর্তাদের মধ্যে ব্যাপক উদ্বেগ এবং চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সম্প্রতি ইরানের উচ্চপদস্থ কর্মকর্তাদের পক্ষ থেকে আসা বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে যে তারা জেনারেল কাসেম সোলাইমানি হত্যার প্রতিশোধ নিতে পিছু হটবে না এবং ট্রাম্পের পুনর্নির্বাচনের সম্ভাবনা বা তার বর্তমান রাজনৈতিক অবস্থাকে তারা অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে, যাতে সঠিক সময়ে নিজেদের প্রতিক্রিয়া জানানো যায়। এই ধরনের কঠোর এবং সরাসরি বার্তা আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলছে, কারণ কোণঠাসা হয়ে পড়া হোয়াইট হাউসকে এখন একই সাথে দেশের ভেতরের সমস্যা এবং বাইরের এই বিশাল হুমকি মোকাবিলা করতে হচ্ছে, যা তাদের পররাষ্ট্রনীতিকে এক চরম পরীক্ষার মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ইরান তাদের বার্তায় উল্লেখ করেছে যে কোনো ধরনের উস্কানি বা হামলা হলে তারা তার উপযুক্ত জবাব দিতে প্রস্তুত এবং তাদের কাছে এমন সব কৌশল রয়েছে যা আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে দিতে পারে, যার ফলে ওয়াশিংটনের নীতি নির্ধারকরা এখন নিজেদের কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য হচ্ছেন। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই বার্তাটি কেবল কথার লড়াই নয়, বরং ইরান তাদের সাইবার সক্ষমতা এবং বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা তাদের নেটওয়ার্ক ব্যবহার করে ট্রাম্পের স্বার্থের ওপর আঘাত হানার পরিকল্পনা করছে, যা যে কোনো সময় পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। বন্ধুরা, এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে আপনাদের চিন্তা কি তা আমাদের জানাতে ভুলবেন না এবং আমাদের এই পরিশ্রমী সংবাদ পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আমরা আরও নির্ভীকভাবে সত্য তুলে ধরতে পারি। হোয়াইট হাউসের জন্য বর্তমান সময়টি অত্যন্ত সংবেদনশীল, কারণ তারা একদিকে মধ্যপ্রাচ্যে নিজেদের মিত্রদের আশ্বস্ত করার চেষ্টা করছে আর অন্যদিকে ইরানের এই সরাসরি চ্যালেঞ্জকে কিভাবে মোকাবিলা করবে তা নিয়ে কোনো স্পষ্ট দিশা খুঁজে পাচ্ছে না। ইরানের এই অবস্থানের পেছনে মূল কারণ হল তাদের ওপর বছরের পর বছর ধরে চলা নিষেধাজ্ঞা এবং শীর্ষ নেতাদের ওপর হামলার বিচার না হওয়া, যা তাদের জাতীয় আবেগকে চরম পর্যায়ে নিয়ে গেছে এবং এখন তারা বিশ্ব মঞ্চে নিজেদের অবস্থান জানান দিতে মরিয়া হয়ে উঠেছে। এই পুরো বিষয়টি আমেরিকার আসন্ন নির্বাচন এবং বৈশ্বিক স্থিতিশীলতার ওপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ ইরানের এই চরম বার্তা সরাসরি সুপারপাওয়ার হিসেবে আমেরিকার ইমেজের ওপর আঘাত হেনেছে, যা আগে কখনো দেখা যায়নি। আমরা পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখছি এবং যে কোনো নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদের বিস্তারিত জানাব। তাই আমাদের বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো ব্রেকিং নিউজ আপনাদের মিস না হয়, এবং কমেন্ট করে জানান ইরানের এই পদক্ষেপ কি যুক্তিসঙ্গত নাকি এর ফলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। সম্প্রতি ফাঁস হওয়া কিছু অত্যন্ত গোপনীয় নথিতে ডোনাল্ড ট্রাম্পের একটি কথিত গোপন নকশার কথা উল্লেখ করা হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে ইরানকে নিয়ন্ত্রণ বা দুর্বল করার জন্য জর্ডানকে কেন্দ্র করে একটি বড় ধরনের সামরিক এবং কৌশলগত পরিকল্পনা সাজানো হয়েছে, যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক বিশাল বিস্ফোরণ ঘটাতে পারে।
এই ফাঁস হওয়া তথ্য অনুযায়ী ট্রাম্পের এই পরিকল্পনা মূলত জর্ডানের ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে ইরানের ওপর নজরদারি এবং প্রয়োজনে দ্রুত সামরিক ব্যবস্থা নেওয়ার একটি রোডম্যাপ, যেখানে আমেরিকার মিত্র দেশগুলোর বিশেষ অংশগ্রহণ থাকবে বলে ধারণা করা হচ্ছে। নথিতে দাবি করা হয়েছে যে জর্ডানে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে এমন সব আধুনিক অস্ত্র এবং গোয়েন্দা সরঞ্জাম মোতায়েন করা হবে যা সরাসরি ইরানের ভেতরের যে কোনো গতিবিধি শনাক্ত করতে সক্ষম এবং এর মাধ্যমে ইরানকে চারপাশ থেকে ঘিরে ফেলার একটি চূড়ান্ত চেষ্টা করা হচ্ছে, যাতে তাদের আঞ্চলিক প্রভাব চিরতরে শেষ করে দেওয়া যায়। এই খবরটি জানাজানি হওয়ার পর পুরো মধ্যপ্রাচ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, কারণ জর্ডান ঐতিহ্যবাহীভাবে একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি বজায় রাখার চেষ্টা করে, কিন্তু যদি এই গোপন নকশা সত্যি হয় তবে জর্ডানকে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে, যা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্পের এই তথাকথিত নকশা যদি বাস্তবায়ন করা হয় তবে ইরান তার সর্বশক্তি দিয়ে পাল্টা আঘাত হানার চেষ্টা করবে, যার ফলে সিরিয়া, ইরাক এবং জর্ডান সীমান্ত এক রণক্ষেত্রে পরিণত হতে পারে এবং এর প্রভাব সারা বিশ্বে পড়বে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ধরনের গোপন পরিকল্পনা কি সত্যিই কার্যকর হবে, নাকি এর ফলে মধ্যপ্রাচ্যে আরও বড় ধরনের বিপর্যয় নেমে আসবে, তা আমাদের কমেন্ট করে জানান এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি অন্যদের সাথে শেয়ার করে দিন, যাতে সবাই এই পরিস্থিতি সম্পর্কে সচেতন হতে পারে। ফাঁস হওয়া নথিতে আরও ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই পরিকল্পনার পেছনে বিপুল পরিমাণ অর্থায়ন এবং উচ্চ প্রযুক্তির ড্রোন ব্যবহারের কথা রয়েছে, যা আকাশপথের যুদ্ধে আমেরিকাকে একতরফা সুবিধা দেবে, কিন্তু ইরানের শক্তিশালী মিসাইল ডিফেন্স সিস্টেম এই নকশাকে কতটা সফল হতে দেবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ওয়াশিংটন বা আম্মান থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য না এলেও গোয়েন্দা সূত্রগুলো বলছে যে পর্দার আড়ালে প্রস্তুতি অনেক দূর এগিয়ে গেছে, যা যে কোনো সময় একটি বড় ধরনের সামরিক মহড়া বা সরাসরি অপারেশনের দিকে নিয়ে যেতে পারে। আমরা এই চাঞ্চল্যকর খবরের প্রতিটি সূক্ষ্ম বিষয় খতিয়ে দেখছি এবং আমাদের পরবর্তী ভিডিওগুলোতে এর প্রতিটি ধাপ আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা পর্দার পেছনের আসল সত্যটি জানতে পারেন। তাই আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।